হে হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের কোচ জোসে Molina, না জোসে ফ্রান্সিসকো Molina কিন্তু একটা বড় ক্ষোভ প্রকাশ করলো। তো প্রেস কনফারেন্সে, যেহেতু আজ তাদের খেলা আছে, তার আগের দিন প্রেস কনফারেন্সে বললো FSDL FSDL এর ওপর কিন্তু ক্ষোভ প্রকাশ হলো। FSDL কিন্তু আমাদেরকে একটু যদি দেখতো তাহলে কিন্তু আমরা ভালোভাবে খেলাটা আরও এ করতে পারতাম, কারণ আমাদের আজ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলা আছে এবং দু তারিখ কিন্তু আবার আমাদের ট্র্যাক্টর এফসির সঙ্গে খেলতে হবে বাইরে গিয়ে, আবার সেখান থেকে ফিরেই কিন্তু পাঁচ তারিখ মোহামেডানের সঙ্গে খেলতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে চাপে আছি, বেশি পরিমাণে একটু গ্যাপ নেই, ছোট্ট ছোট্ট গ্যাপের মধ্যে আমাদের প্রচুর ম্যাচেস খেলতে হচ্ছে, প্রায় এক থেকে দুদিন ছাড়া ছাড়াই আমাদের ম্যাচ খেলতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে চাপে আছি। এটা কিন্তু যদি FSDL একটু দেখতো তাহলে খুব ভালো হতো, মানে প্লেয়িং ইলেভেন মানে সময়সূচিটা যদি একটু ঠিকঠাক করে ফেলা হতো। তো এরামই কিন্তু কোচ জোসে Molina বার্তা কিন্তু দিয়েছে গতকাল প্রেস কনফারেন্সে। হ্যাঁ, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব সংক্ষেপেই বলে দেবো। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan এর নয়নের মণি Dimitri পেত্রাতসকে নিয়ে। তো Dimitri Petratos কিন্তু একটা বড় মন্তব্য করলো বা বড় বার্তা দিল দিমি। তো সে বলল তার নিজের খেলায় সে নিজেই অখুশি, সমর্থকদের যদি খারাপ লাগেও সেটাও কিন্তু তার কোনো রকমই তার অসুবিধে হচ্ছে না, কারণ সে তার নিজের খেলায় অখুশি, মানে সে সে আগেকার মতো পারফরমেন্স সে কিন্তু দিচ্ছে না। এবং এটাও কিন্তু বলেছে এবার কিন্তু আমি প্রচুর পরিমাণে ওভারলোড নিয়ে খেলছি এবং প্রচুর হার্ডওয়ার্ক করছি, প্র্যাকটিসে প্রচুর পরিশ্রম করছি যাতে ভালো পারফরমেন্স দিতে পারি, এবং আমি চাই আমার আগের মরশুমে যা পারফরমেন্স দিয়েছি তার থেকে দ্বিগুণ ভালো পারফরমেন্স দিতে, এবং অবশ্যই আমি পারবো এবছরে আগের মরশুমের থেকেও এবছরে আরও ভালো পারফরমেন্স দিতে, সেরকমই কিন্তু আমি তৈরি হচ্ছি। তো জিনিসটা এরমই কিন্তু বার্তাটা দিয়েছে Dimitri Petratos mohunbagan সমর্থকের জন্য সমর্থকদের জন্য খুশি খবর। পুরনো দিমি কিন্তু আবারও ফিরছে, সে কিন্তু বলছে সে কিন্তু হার্ডওয়ার্ক করেছে আরও ভালো পারফরমেন্স করার জন্যে। তো সেক্ষেত্রে দেখা যাক আজকের ম্যাচে Dimitri পেত্রাতসের কতটা ভালো পারফরমেন্স আমরা দেখতে পারি। নিশ্চয়ই কিছু খেলায় উন্নতি দেখতে পাবো। অবশ্যই বড় ব্যাপার যেটা, তার গোলটা আমরা দেখতে চাই, গোলটা হয়তো আজকের ম্যাচে আমরা দেখতে পাবো। Dimitri পেত্রাতসের খেলায় আজ আমরা একটু চেঞ্জ দেখতে চাই। এবং ব্যাঙ্গালোর এফসি কোচ সেও কিন্তু সাংবাদিক সম্মেলনে বলেছে এমবিএসজিকে নিয়ে, এমবিএসজিকে কিন্তু হারাতে হবে, এমবিএসজিকে হারালে কিন্তু আমরা একটা এক্সট্রা আত্মবিশ্বাস পাবো। MBSG এখন পর্যন্ত ইন্ডিয়ার একটা সেরা ক্লাব এবং আইএসএল এর মধ্যে একটা সেরা টিম, যাদেরকে হারানো আমাদের খুব সহজ হবে না। প্রচুর প্রচুর কঠিন প্রতিপক্ষ হচ্ছে mohunbagan। তো সেক্ষেত্রে আমাদের টার্গেট mohunbagan কে যদি হারানো যায় তাহলে আইএসএল এর প্রতিটা দলকে কিন্তু হারানো সম্ভবপর হতে চা হতে পারে। কারণ সবথেকে এখন সবথেকে যে কঠিন দল আমরা দেখছি সেটা হচ্ছে mohunbagan এবং আমাদের কঠিন প্রতিপক্ষ আজকে হতে চলেছে। তো এরমই কিন্তু কথাবার্তা ব্যাঙ্গালোর এফসি কোচ জানিয়ে দিয়েছে এবং তারা mohunbagan এর টিম নিয়ে প্রচুর পরিমাণে রিসার্চ করেছেন এবং সেরামই কিন্তু প্লেয়ার্সদের প্রচুর পরিমাণে খেলাচ্ছেন। বলেছে একাধিক ভালো ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু mohunbagan এ রয়েছে, অবশ্যই আমাদের টিমেও রয়েছে এবং ইন্ডিয়া টিমের প্রাক্তন ক্যাপ্টেন সে কিন্তু আমাদের টিমে রয়েছে, সে কিন্তু অনেক কিছু জানে। তো সেক্ষেত্রে ধরতে গেলে আমরাও কিন্তু খুব একটা খারাপ দল নয়, ধারে ভারে ভালোই দল। তো সেক্ষেত্রে এমনই কিন্তু বার্তা দিয়ে দিল ব্যাঙ্গালোর এফসি কোচ। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।